নমস্কার সবাইকে, কৈলাস স্টাডি সেন্টারের তরফ থেকে আজকের এই ভিডিওটা অনেকেই গুরুত্বপূর্ণ বা বিশেষ করে তাদের জন্য রয়েছে যারা অনেক দিন থেকে অপেক্ষা করতেছিল ঝাড়খণ্ডে টিচারের ভ্যাকেন্সি কবে আসবে 9, 10, 11, 12, 9, 10, 11, 12 ক্লাসের। এর আগে কি হতো, ঝাড়খণ্ডে একটা পিজিটি আর একটা টিজিটি বলে দুটো ভ্যাকেন্সি আসতো। এখন সেটাকে একসাথে সংযুক্ত করে একটা ভ্যাকেন্সি এনেছে যার নাম হচ্ছে মাধ্যমিক আচার্য। ঝাড়খণ্ড সরকার এটা করেছে। এর পূর্বেই যে ঝাড়খণ্ডে ভ্যাকেন্সি ছিল 2022-এ, তার নাম ছিল পিজিটি, যেটা 11, 12-এ ছিল, সেখানে বাংলা বিষয় ছিল না। তো অনেক দিন অপেক্ষার পর আজকে আমরা এই দেখতে পাচ্ছি যে নোটিশ যেটা এসেছে ঝাড়খণ্ড সরকারের দ্বারা, ঝাড়খণ্ড কর্মচারী চয়ন আয়োগ যে নোটিশ জারি করেছে, সেটা সবাই নিশ্চয়ই দেখেছো, খবর পেয়েছো। কিন্তু আমরা আজকের ভিডিওটা এই জন্যই এত গুরুত্বপূর্ণ বলছি বা বিশেষভাবে বলছি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা সিলেবাস কি রয়েছে মাধ্যমিক আচার্য 9, 10, 11, 12-এর জন্য। তো চলো আজকের এই ভিডিওতে দেখব। তার পূর্বে আমি তোমাদেরকে ওই নোটিফিকেশনটা দেখাতে চাই যেটাতে ঝাড়খণ্ড সরকার যেটা জারি করেছিল। তো এই যে তোমরা যে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই নোটিফিকেশন যেটা ঝাড়খণ্ড সরকার প্রকাশিত করেছিল। এখানে দেয়া রয়েছে সম্পূর্ণ ওর বিবরণ যে ঝাড়খণ্ড মাধ্যমিক আচার্য কি কি হবে, কেমনভাবে কি হবে আর কবে থেকে শুরু হবে। আর তোমরা সবাই জানো যে 18 তারিখ থেকে ফর্মটা ফিল আপ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ডেট চেঞ্জ হয়ে আর এখন সম্ভবত 28 তারিখ থেকে হবে। আর জানি না তাই আরও যদি ডেট চেঞ্জ হইতো। তো এখানে পদ রয়েছে বাংলার জন্য 25টা, ঠিক আছে। আর এর যে সিলেবাস রয়েছে আমরা সেটা দেখবো সরাসরি গিয়ে। তো সিলেবাস যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলার জন্য যে সিলেবাস রয়েছে 9, 10, 11, 12-এ, এখানে দেওয়া রয়েছে 38 নম্বর পেজে, ঠিক আছে। এটা 33 হলো, 34 হলো, 36, 37, 38। তো এখানে দেখো যেভাবে লেখা রয়েছে যে সেকেন্ডারি আচার্য সিলেবাস বাংলা, ঠিক আছে। তো এখানে তোমাদের হয়তো লেখাগুলো দেখতে একটু সমস্যা হচ্ছে, তো ভিডিওর কোয়ালিটিটা একটু হাই কোয়ালিটি করলেই বুঝতে পারবে। তো এখানে দেখো বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে প্রথমে, তো 1 থেকে শুরু করে এখানে প্রায় 19টা টপিকস রয়েছে, ঠিক আছে। কটা রয়েছে? 19টা। তো এগুলোকে আমি বাংলা করে লিখেছি, চলো সেখান থেকে আমরা দেখি। আচ্ছা, তার পূর্বে একটু বলি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, আমরা এরপরেই এর ক্লাস শুরু করব, ঠিক আছে, মাধ্যমিক আচার্য। তো এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নম্বর, এই দুটো, ঠিক আছে। এখানে কল, হোয়াটসঅ্যাপ যে কোনো কিছু করতে পারো, আর ক্লাসে জয়েন করতে পারো। ক্লাসের জন্য কিছু একটা চার্জ রইবে, আর তার সাথে নোট, পিডিএফ সব কিছু দেওয়া হবে। আচ্ছা, আরও কিছু কথা আছে, যেমন এই যে বাংলার যে সিলেবাসটা রয়েছে, এটা ছাড়াও এই মাধ্যমিক আচার্যই মূল দুটো পরীক্ষা হবে, দুটো পেপারের। একটা হবে প্রথম পেপার, যেটার নাম হচ্ছে জেনারেল পেপার, সেখানে ঝাড়খণ্ডের জিকে টিকে এরকম বিভিন্ন রকম টপিকস রয়েছে, হিন্দি, ইংলিশ এসব মিলে করে। আর দ্বিতীয় যেটা পেপার হবে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার, যেটাতে আপনি অনার্স করেছেন, মাস্টার ডিগ্রি করেছেন। আচ্ছা, এই ফর্মটা ভরার জন্য যে কোয়ালিফিকেশান চাই, এমএ বিএড চাই সবারই, মানে পিজি বিএড চাই। তো যাই হোক, এবারে আমরা সিলেবাসটা দেখি। আর 18 তারিখ থেকে ফিল আপ হবে, তো এখানে আমি এটাতে পিডিএফটাতে একটু মিসটাইপিং হয়েছে, প্রাথমিকটা হবে না, এখানে ঝাড়খণ্ড মাধ্যমিক আচার্য হবে 9, 10, 11, 12-এর জন্য। তো সিলেবাস যেটা এখানে দিয়েছিল ইংলিশে লিখে, সেটাকে আমি বাংলা করে লিখেছি। প্রথম যে টপিকটা রয়েছিল সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, চর্যাপদ থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত। তো যারা বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছো নিশ্চয়ই সবাই জানো, বাংলা অনার্স যারা করেছো সবাই পড়েছো নিশ্চয়ই। তো রবীন্দ্রনাথ থেকে সরি চর্যাপদ থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত পড়া মানে কি, শ্রীকৃষ্ণ কীর্তন পড়তে হবে, বৈষ্ণব পদাবলী পড়তে হবে, অনুবাদ সাহিত্য পড়তে হবে, মঙ্গল কাব্য পড়তে হবে। তাছাড়া যাবতীয় যে রয়েছে ওই সময় পিরিয়ডটা, মানে দশম থেকে একেবারেই বিংশ শতাব্দীর আশপাশ পর্যন্ত, মানে রবীন্দ্রনাথের মৃত্যু পর্যন্ত। তো এই যে টুকু যে সিলেবাস রয়েছে এটা সম্পূর্ণ কভার করতে হবে বাংলা সাহিত্য থেকে। তাছাড়াও সুকুমার সেনের ভাষার ইতিবৃত্তি থেকে এই টপিকসগুলো রয়েছে, যেগুলো ভাষা, উপভাষা, ধ্বনি পরিবর্তনের সূত্র, শব্দভাণ্ডার, শব্দার্থ তত্ত্ব, প্রাচীন ভারতের আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, হ্যাঁ, তাছাড়া রয়েছে যে প্রাচীন ও মধ্য আধুনিক বাংলার বৈশিষ্ট্য। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন বলে যে আলাদা একটা বড় চণ্ডীদাসের কাব্য রয়েছে, সেই কাব্যর বংশীখণ্ডটা আমাদেরকে পড়তে হবে। শ্রীকৃষ্ণ কীর্তনে 13টা খণ্ড রয়েছে, 13টা খণ্ড শেষ খণ্ডটার নাম হচ্ছে, শেষ খণ্ডটার আগের খণ্ডটা হচ্ছে বংশীখণ্ড। তো রাধা বিরহটা আমি বলছি না, তো বংশীখণ্ড আমাদেরকে পড়তে হবে। এবারে বৈষ্ণব পদাবলীর কিছু পদ রয়েছে এখানে অনেকগুলো, যেগুলো আমি লিখে দিয়েছি ক খ করে ঝ পর্যন্ত রয়েছে, এগুলো তোমরা লিখে নিও, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, লেট হবে অনেক ভিডিও, ঠিক আছে। এর তারপরে যে রয়েছে সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য যেটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছে, এটা প্রকাশিত হয়েছে 1861 সালে। আর মেঘনাদবধ কাব্য তোমরা সবাই জানো যে 9টা সর্গ রয়েছে, 9টার মধ্যে আমাদেরকে 4টা পড়তে হবে, 1, 2, 3, 4, 4 নম্বর সর্গ পর্যন্ত পড়লেই হবে, বাকিগুলো সিলেবাসে নেই। এবারে গীতাঞ্জলি যে কাব্য রয়েছে, ঠিক আছে, এই গীতাঞ্জলি কাব্য রবীন্দ্রনাথের সবাই জানো যে এটা থেকেও নোবেল পুরস্কার পেয়েছিল যখন এটা ইংরেজি অনুবাদ হয়েছিল 1912 সালে। আর বাংলা যেটা গীতাঞ্জলি সেটা 1910 সালে প্রকাশিত হয়। এরপরে গীতাঞ্জলি কাব্যই আমরা যদি দেখি তাহলে পাবো আমরা মোট 157টা, সরি 157টা কবিতা রয়েছে ওখানে। আর বাংলা অনুবাদটাতে শুধু রয়েছে, সরি বাংলাটাতে রয়েছে 53টা। তো আমাদেরকে পড়তে হবে এইগুলো, এগুলো সংখ্যাটা দেওয়া রয়েছে কত নম্বর কবিতা। এবারে তাছাড়া গোরা উপন্যাস রয়েছে যেটা 1910 সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। অন্য যেটা সিলেবাসে রয়েছে সেটা হচ্ছে কৃষ্ণকান্তের উইল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেটা লেখে, যেটা তোমার 1878 সালে, বা বঙ্গাব্দে যদি বলি তাহলে 1285 বঙ্গাব্দে এটা কি হয় ভাদ্র মাসে প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। এরপরে গৃহদাহ উপন্যাস রয়েছে, যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যেটা 1800 নয়, 1920 সালে প্রকাশিত হয়েছিল। নীলদর্পণ নাটক রয়েছে দীনবন্ধু মিত্র, এটাও ওই 1860-এ প্রকাশিত হয়। তাছাড়াও এইভাবে আলোচনা করলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, আমি পরে ক্লাসে যখন আসবো তখন টপিক্স ওয়াইজ বিস্তারিতভাবে আলোচনা করব। রক্তকরবী নাটক রয়েছে, বাংলার ব্যাকরণের সন্ধি সমাস কারক একথায় প্রকাশ রয়েছে। ঝাড়খণ্ডের লোকগীতি রয়েছে, জনজাতি আর লোকগীতি, সরি, ঝাড়খণ্ডের লোকগীতির মধ্যে জনজাতি লোকগীতি, টুসু, ঝুমুর, করম, যাওয়া আর বান্দনা রয়েছে। আর 14 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্য। তো অলঙ্কারবাদ, বক্রোক্তি, রসবাদ, ধ্বনিবাদ, ঔচিত্যবাদ, ট্র্যাজেডি, কমেডি, মহাকাব্য, ক্যাথারসিস, সেইগুলো রয়েছে। 15 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথের দুটো কাব্য রয়েছে, পুনশ্চয় আর চিত্রাকাব্য, ঠিক আছে। এবারে রবীন্দ্রনাথের ছোট গল্প কিছু রয়েছে, সেটা হচ্ছে সুভা, মণিহারা, রবিবার আর ল্যাবরেটরি রয়েছে। 17 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে কমলাকান্তের দপ্তর বিড়াল, কমলাকান্তের দপ্তর যে প্রবন্ধ রয়েছে বঙ্কিমচন্দ্র, সেইখান থেকে চারটা রয়েছে, বিড়াল, বড়বাজার, একা আর পতঙ্গ। এবারে প্রাচীন সাহিত্য থেকে কিছু প্রবন্ধ রয়েছে, রামায়ণ কাব্যের উপেক্ষিতা, শকুন্তলা, এলা রবীন্দ্রনাথের। প্রবন্ধ সংগ্রহ প্রমথ চৌধুরী থেকে সবুজ পত্রের মুখপাত্র, বই পড়া, সাহিত্যের খেলা রয়েছে। আর সাহিত্য চর্চা থেকে বুদ্ধদেব বসু রয়েছে, রামায়ণ, রবীন্দ্রনাথ ও উত্তর সাধ্যে আর শিশু সাহিত্য, এগুলো রয়েছে। এবার 18 নম্বরে একটা টপিকস রয়েছে, সেটা হচ্ছে যে এখানে কিছু উপন্যাস দেওয়া রয়েছে, যেমন আরণ্যক উপন্যাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, কবি উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, আর পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের, সুবর্ণলতা আশাপূর্ণা দেবী, এই চারটা উপন্যাস আলাদাভাবে পড়তে হবে। এরপরে আরও একটা টপিকস রয়েছে যেটা আমি এখানে লিখতে মিস্টেক করেছি, মানে টাইপিং করার সময় ভুল হয়ে গেছে, যেটা 19 নম্বর একটা টপিকস রয়েছে, সেখানে কিছু ছোট গল্প রয়েছে, ঠিক আছে। সেই ছোট গল্পগুলো কি না, ছোট গল্পগুলো এই সুবোধ ঘোষের যেমন ছোট গল্প রয়েছে, ঠিক আছে। তো সুবোধ ঘোষের যে ছোট গল্প রয়েছে এটা ফসিল বটে আর সুন্দরম, এই দুটো গল্প রয়েছে। তাছাড়াও আরও ছোট গল্প রয়েছে, যেমন বনফুলের ছোট গল্প রয়েছে, বুধনি আছে, তাজমহল আছে আর নিম গাছ আছে। এই যে সিলেবাস ছিল, এবারে এর ক্লাস আমরা যত তাড়াতাড়ি হবে, তোমরা যদি ক্লাস করতে চাও, হ্যাঁ, বা নোটস নিতে চাও, তাহলে যে আমি নাম্বার দিয়েছিলাম সেখানে যত জলদি তোমরা যোগাযোগ করবে, সেখান থেকে তোমরা ক্লাস পেয়ে যাবে। আর তাছাড়াও এই যে ক্লাসের একটা সময়, সেটা আমরা দেখব, যে কোনো সময়, যে সময় সবার, সব স্টুডেন্টদের সুবিধা হবে সেই মতো আমরা করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য। ক্লাসের জন্য যোগাযোগ করবেন, যে প্রথমে আমি নাম্বারগুলো দেখালাম, কন্ট্যাক্ট নাম্বার, সেখানেই যোগাযোগ করবেন।